আসসালামু আলাইকুম এভরিওয়ান, ম্যাথ উইপেনের কেমিস্ট্রি সিরিজের 6 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বোর মডেলের সীমাবদ্ধতা এবং সাফল্য। গত পর্বে আমি আপনাদেরকে বোর মডেল সম্বন্ধে বলেছিলাম, আজকে আমরা সেই মডেলের ভুল ত্রুটি এবং সেই মডেলের সাফল্য নিয়ে আলোচনা করব। 1913 সালে বিজ্ঞানী নিলস বোর পরমাণুর মডেল সম্পর্কে ধারণা প্রদান করেন। তার মডেলের কিছু ভুল ত্রুটি পরিলক্ষিত হয়। আমি কিছু কিওয়ার্ড লিখে রেখেছি, এই কিওয়ার্ডগুলো দিয়ে সহজে আমরা তাদের সীমাবদ্ধতা এবং সাফল্য দুটোকেই মনে রাখতে পারবো। তাহলে চলেন শুরু করা যাক। বিজ্ঞানী বোর পরমাণু মডেল অনুসারে বিজ্ঞানী বোর বলেছিলেন যে প্রত্যেকটি ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে কিছু বৃত্তাকার পথে ঘুরে, যেগুলোকে বলা হয় সেল, অরবিট বা স্থির কক্ষপথ। এখন এই বোর মডেল অনুসারে আবার বলা হয়েছিল যে পরমাণু ওই স্থির কক্ষপথ বা স্থির কক্ষপথগুলোতে ঘোরার সময় কোনরূপ শক্তির শোষণ বা বিকিরণ করে না। কিন্তু পরমাণুগুলো যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় অথবা উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে নেমে আসে, তখন শক্তির শোষণ এবং বিকিরণ হয়। ঠিক সেই ধারণাগুলো থেকে বোর মডেলের কিছু সীমাবদ্ধতা পরিলক্ষিত হয়। সীমাবদ্ধতাগুলো ছিল এরকম যে বোর মডেল অনুসারে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু ছাড়া অন্য কোনো পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না। অর্থাৎ শুধুমাত্র যে সকল মৌলগুলোর বা যে সকল পরমাণুগুলোর একটা মাত্র ইলেকট্রন বিদ্যমান, তাদেরই কেবল পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায়। একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর পারমাণবিক বর্ণালী বোর মডেলের সাহায্যে ব্যাখ্যা করা যায় না। আবার বোর মডেল অনুসারে যে পারমাণবিক বর্ণালীগুলো আমরা পেয়েছিলাম, সেগুলোকে যখন আমরা প্রিজমের ভিতরে নিয়ে গিয়েছিলাম, সেখানে একটি মাত্র রেখা পাওয়ার কথা, একটি মাত্র রেখা পাওয়ার কথা। কিন্তু পরবর্তীতে উচ্চ আণুবীক্ষণিক যন্ত্র দ্বারা পরীক্ষা করে দেখা গেছে যে এখানে কেবল একটি নয়, অসংখ্য রং বেরঙের পারমাণবিক বর্ণালী রেখা দ্বারা গঠিত। তাহলে বোর মডেল অনুসারে পরমাণু শক্তির শোষিত বা বিকিরিত শক্তিটাকে যখন প্রিজমের ভিতরে নিয়ে যায়, তখন কেবল একটি মাত্র রেখা পাওয়ার কথা ছিল, কিন্তু উচ্চ আণুবীক্ষণিক যন্ত্র দিয়ে দেখা হয় যে এখানে অনেকগুলো রেখার সমষ্টি। এই ভুল ত্রুটিটাও বোর মডেলে পাওয়া যায়। আবার বোর মডেল অনুসারে প্রতিটি কক্ষপথ ছিল স্থির এবং বৃত্তাকার, প্রতিটি কক্ষপথ ছিল বৃত্তাকার। কিন্তু পরে প্রমাণিত হয় যে ইলেকট্রন শুধু কেবলমাত্র বৃত্তাকার পথেই ঘুরে না, এই ইলেকট্রনগুলো কিছু উপবৃত্তাকার পথেও ঘুরে, উপবৃত্তাকার কক্ষপথেও ঘুরে। তাহলে বোর মডেলের সীমাবদ্ধতাগুলো কি কি? যে বোর মডেল অনুসারে এক ইলেকট্রনের বিশিষ্ট পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা গেলেও একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না। আবার বোর মডেল অনুসারে কোনো মৌলের পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে গেলে সেখানে একটি মাত্র রেখা পাওয়ার কথা, কিন্তু উচ্চ আণুবীক্ষণিক যন্ত্র দিয়ে দেখা যায় সেখানে অনেকগুলো রেখার সমষ্টি। বোর মডেল অনুসারে পরমাণুর কক্ষপথগুলোকে বৃত্তাকার কক্ষপথ হিসেবে বর্ণনা করা হয়, কিন্তু পরে প্রমাণিত হয় যে শুধু বৃত্তাকার কক্ষপথেই নয়, উপবৃত্তাকার কক্ষপথেও ইলেকট্রনগুলো ঘুরে। এই ছিল বোর মডেলের সীমাবদ্ধতা। বোর মডেলের কিছু সাফল্য আছে, অর্থাৎ বোর মডেল এবং রাদারফোর্ডের পরমাণু মডেলকে সামঞ্জস্যপূর্ণ করে তুলনা করে দেখা যায় যে রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে বোর পরমাণু মডেল অধিক গ্রহণযোগ্য।
তোমাদের সৃজনশীল প্রশ্নে বারবারই এসেছে যে রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেল অথবা উদ্দীপকের চিত্র উল্লেখিত করে বলা হয়েছে যে উদ্দীপকের কোন চিত্রটি অধিক গ্রহণযোগ্য, অর্থাৎ এখানে আলোচনা করতে হবে বোর পরমাণু মডেলের সাফল্য। তাহলে বোর পরমাণু মডেলের সাফল্য হচ্ছে কক্ষপথ নিয়ে সাফল্য, শক্তির শোষণ বিকিরণ নিয়ে সাফল্য এবং পারমাণবিক বর্ণালী নিয়ে সাফল্য। এই কিওয়ার্ডগুলো দিয়ে আমরা সহজে বোর মডেলের সাফল্যগুলোকে মনে রাখতে পারবো। অর্থাৎ রাদারফোর্ডের পরমাণু মডেল এবং বোর পরমাণু মডেল, দুই ধরনের পরমাণু মডেল রয়েছে। বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলে পরমাণুর কক্ষপথ সম্পর্কে বা ইলেকট্রনের কক্ষপথ সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি। অর্থাৎ রাদারফোর্ডের পরমাণু মডেলে কোনো কক্ষপথের ধারণা ছিল না, কক্ষপথের ধারণা ছিল না। কিন্তু বোর পরমাণু মডেলে বোর বলেছে যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে নির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথে ঘোরে। এই নির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথগুলোকে বলা হয় অরবিট, সেল, স্থির কক্ষপথ, প্রধান কোয়ান্টাম সংখ্যা, এদেরকে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সেই দিক থেকে রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে বোর পরমাণু মডেল কিছুটা এগিয়ে। আবার রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে ইলেকট্রনের কোনো শক্তির শোষণ বা বিকিরণ ঘটে না, কোনো শক্তির শোষণ বা বিকিরণ ঘটে না। কিন্তু বোর পরমাণু মডেল অনুসারে ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায়, অর্থাৎ নিচ থেকে যখন উপরে যায়, আমি বলেছিলাম যে নিচ থেকে উপরে গেলে কোনো কিছু তোমাকে শোষণ করতে হবে, খেতে হবে, তাহলে নিচ থেকে উপরের দিকে গেলে শক্তির শোষণ ঘটে এবং উচ্চ থেকে নিম্ন শক্তি স্তরে গেলে শক্তির বিকিরণ ঘটে। তাহলে রাদারফোর্ডের থেকে বোর পরমাণু মডেল এই ফলাফলেও কিছুটা এগিয়ে। রাদারফোর্ড বলেছে যে ইলেকট্রন ঘোরার সময় বা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো চলার সময় কোনোরূপ শক্তির শোষণ বা বিকিরণ করে না, কিন্তু বোর বলেছে যে ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যাবে তখন শক্তির শোষণ হবে, আর যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসবে তখন শক্তির বিকিরণ ঘটবে। আবার রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে কোনো বর্ণালী ব্যাখ্যা করা যায় না, বর্ণালী ব্যাখ্যা করা যায় না। কিন্তু বোর মডেল অনুসারে এই শোষিত বা বিকিরিত শক্তিটাকে যদি আমরা প্রিজমের ভেতরে নিই তাহলে সেখানে বর্ণালী পাওয়া যায়, বর্ণালী ব্যাখ্যা করা যায়। তাহলে বোর পরমাণু মডেলের সাফল্য হলো কি রাদারফোর্ড পরমাণু মডেলের সাথে তুলনা, অর্থাৎ যে রাদারফোর্ডের পরমাণু মডেলে কোনো কক্ষপথের কথা বলা হয়নি, কিন্তু বোর পরমাণু মডেলে নির্দিষ্ট বৃত্তাকার কিছু কক্ষপথের কথা বলা হয়েছে।
রাদারফোর্ড পরমাণু মডেল অনুসারে কোনো শক্তির শোষণ বা বিকিরণের কথা বলা হয়নি, কিন্তু বোর মডেল অনুসারে ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যাবে তখন শক্তির শোষণ ঘটবে, আর যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসবে তখন শক্তির বিকিরণ ঘটবে। আবার রাদারফোর্ড পরমাণু মডেল অনুসারে কোনো বর্ণালী ব্যাখ্যা করা যায় না, কিন্তু বোর পরমাণু মডেল অনুসারে এই শোষিত বা বিকিরিত শক্তিটাকে প্রিজমের ভেতরে নিলে বর্ণালী ব্যাখ্যা করা যায়। এই ছিল রাদারফোর্ড পরমাণু মডেলের সাফল্য এবং সীমাবদ্ধতা। আশা করি এই টপিকটি তোমাদের মধ্যে ক্লিয়ার।